ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে সাধারণত যে যন্ত্রগুলি কোনো কালেই তেমন সম্মানজনক অবস্থান পায়নি, তার মধ্যে অন্যতম হল সানাই। একটা সময়ে মানুষের মনে এই ধারণাই তৈরি হয়ে গিয়েছিল, সানাই মানেই যা বাজানো হয় সাদি বাড়িতে। তথাকথিত মূল স্রোতের শাস্ত্রীয় যন্ত্রগুলির সঙ্গে সানাই যে এক আসনে বসতে পারে তা কেউ মনেই করতেন না। সাদি বাড়িতে যাঁরা সানাই বাজাতেন তাঁদের অধিকার ছিল না অন্যান্য আমন্ত্রিতদের সঙ্গে মেলামেশা করার। সানাই বস্তুত কঠিন একটি বাদ্যযন্ত্র, ফুঁয়ের তারতম্যের ওপর নির্ভর করে তার সুর। সাদি বাড়িতে অতিথিদের শব্দে অসুবিধা হতে পারে বলে সানাই বাদকদের স্থান হতো দরজার মাথায় নহবতে। কিন্তু একদিন জাদু হল। হঠাৎ একজন এসে যন্ত্রটির ভোল পাল্টে দিলেন, সানাইকে দিলেন তার যোগ্য মর্যাদা। তার কল্যাণে সেতার, সরোদ, বেহালার সঙ্গে এক আসনে জায়গা পেল সানাই। যিনি এই কাণ্ডটি ঘটালেন তিনি আর কেউ নন, স্বয়ং বিসমিল্লা খাঁ। রবিশঙ্কর তাঁর সম্বন্ধে বলেছিলেন, ভগবান দত্ত ওই যে একটা ফুঁ, একটা অন্য স্তর সৃষ্টি করে গেল লোকটা। বিসমিল্লা খাঁয়ের জন্ম একুশে মার্চ উনিশশো ষোলো সালে বিহারের ডুমরাওতে। জন্মকালে তার নাম ছিল কামরুদ্দিন। শোনা যায় তাকে দেখে তার পিতামহ রসুল বক্স খাঁ বলেন বিসমিল্লা, যার পর থেকে তার পরিচয় গড়ে ওঠে বিসমিল্লা নামে। বিসমিল্লার পিতা ছিলেন পয়গম্বর বক্স খাঁ, মাতা মিঠন বাই। ডুমরাও রাজের মহারাজা কেশব প্রসাদ সিংহের দরবারে পয়গম্বর বক্স সানাই বাজাতেন। তিন বছর বয়সে বিসমিল্লা খাঁ চলে আসেন বারাণসীতে। পরবর্তীকালে যে জায়গার সঙ্গে তার নাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছিল। তার বারাণসী আসা প্রধানত শিক্ষার কারণেই। মামা আলী বক্স কাশী বিশ্বনাথ মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন। বিসমিল্লাও তাঁর রেওয়াজ করতেন সেই মন্দিরে বসেই। তার প্রথম আসরে বাজানো মামার হাত ধরেই। মাত্র চোদ্দ বছর বয়সে মামার সঙ্গে তিনি বাজাতে যান এলাহাবাদ মিউজিক কনফারেন্সে। একুশ বছর বয়সে উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতার অল ইন্ডিয়া মিউজিক কনফারেন্সে বাজানোর পর বিপুল জনপ্রিয়তা লাভ করেন তিনি এবং অচিরেই বেরিয়ে পড়েন বিশ্বজয়ের পথে। এলাহাবাদ দিয়ে শুরু, ধীরে ধীরে তাঁর প্রচার ছড়িয়ে পড়ে সুদূর ইউরোপ, আমেরিকা, চায়না, এমনকি আফ্রিকাতেও।
সদা হাস্যময় এই মানুষটিকে সবাই ভালোবাসতেন। তিনিও মানুষকে কিছু কম ভালোবাসতেন না। এর বৃহত্তম প্রমাণ, তিনি অকপটে প্রকাশ্যে ধর্মের নিরিখে ভেদাভেদের তীব্র প্রতিবাদ করেছিলেন। তার বক্তব্য ছিল, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেরই ভিন্ন ভিন্ন রাস্তা ঈশ্বরের কাছে পৌঁছনোর এবং অধিকাংশ ক্ষেত্রেই এক পক্ষ অন্য পক্ষের রাস্তা নিয়ে দ্বিমত পোষণ করেন। অথচ সা রে গা মা পা ধা নি এই সাত স্বর পৃথিবীর কারুর মতেই আট হতে পারে না। তিনি নিজে ছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এক মুসলমান, অথচ তার রেওয়াজের জায়গা ছিল কাশী বিশ্বনাথের মন্দির। অধিকাংশ অনুষ্ঠানেই তিনি গাইতেন রঘুপতি রাঘব রাজা রাম। খেয়াল রাখতেন না কোনো বিশেষ ধর্মীয় রীতির কথা। সঙ্গীতই ছিল তাঁর ধর্ম। এ প্রসঙ্গে আমজাদ আলী খাঁ বলেন, তার কোনো একটি অনুষ্ঠানে বিসমিল্লা খাঁ উপস্থিত ছিলেন। তার নামাজ পড়ার সময় হয়ে গেলেও তিনি নবীন আমজাদের বাজনা ছেড়ে ওঠেননি। পরে আমজাদ আলী খাঁকে বলেন, তিনি নিজেকে বসিয়ে রাখেন এই কথা বলে, সঙ্গীত তো প্রার্থনায়। সিনে দুনিয়াতেও বিসমিল্লা খাঁর বিচরণ নেহাতি কম ছিল না। বিজয় রেড্ডির কান্নার ছবি সানাদি আপ্পানাতে রাজকুমারের চরিত্রের জন্য তিনি সানাই বাজান। বিজয় ভাটের গুঞ্জ উঠি সেহনাইতেও তার অসামান্য সানাই বাদন শুনি আমরা। সত্যজিৎ রায়ের সঙ্গীত নির্ভর ছবি জলসাঘরে আমরা তাকে পর্দাতেও দেখি। পর্দাতে আবারও দেখি যখন গৌতম ঘোষ তাকে নিয়ে একটি তথ্যচিত্র বানান, মিটিং আ মাইলস্টোন নামে। বিসমিল্লা খাঁর মৃত্যু হয় নব্বই বছর বয়সে একুশে আগস্ট দু হাজার ছয় সালে। তার দীর্ঘদিনের ইচ্ছা ছিল ইন্ডিয়া গেটের সামনে বাজানো, তা পূরণ হয়নি। যদিও তিনি জীবনের শেষ দিন পর্যন্ত আশা রেখেছিলেন প্রাণের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন করেছিলেন যাঁরা, তাঁদের স্মৃতির উদ্দেশ্যে তিনি একবার বাজাবেন। প্রয়াণের পর তাঁর বিশ্রাম স্থান হয় পুরনো বারাণসীর ফতেমান কবরস্থানে ভারত সেনার একুশটি গান স্যালুটের সঙ্গে। তার ইচ্ছে অনুযায়ী একটি সানাইও তার সঙ্গে সেখানে রেখে দেওয়া হয়। বিসমিল্লা খাঁ সারা জীবনে সম্মান কুড়িয়েছিলেন প্রচুর। তার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো ছাপ্পান্ন সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। উনিশশো একষট্টি সালে তাকে ভারত সরকার পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন এবং উনিশশো আটষট্টি সালে পদ্মভূষণ ও উনিশশো আশি সালে পদ্মবিভূষণ উপাধিতে, দু হাজার এক সালে ভারতরত্ন সম্মানে সম্মানিত হন। রবিশঙ্কর ও এম এস শুভলক্ষ্মী ছাড়া তিনিই একমাত্র ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী যিনি ভারতরত্ন পান। আজ তাঁর জন্মদিনে বাংলা লাইভের শ্রদ্ধার্ঘ্য।